নমস্কার প্রিয় বন্ধুরা আমার, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো সকালবেলা দেখো, এই পাখিটাকে ক্যামেরা বন্দি করব বলে অনেক কষ্টে একটুখানি ক্যামেরা বন্দি করতে পারলাম। তো পুজোর সময় তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। বন্ধুরা, তোমাদের একটা গল্প শোনাই। একদিন সন্ধ্যায় আমার দাদু চুপচাপ করে বারান্দায় বসে আছেন, আর আমি এসে একটু রাগী গলায় বললাম, দাদু তুমি ছোটবেলায় শুধু আমাকেই গল্প শোনাতে, কিন্তু এখন তো সব সময় ছোটদের নিয়েই পড়ে থাকো, আমার খোঁজও নাও না।
ধীরে ধীরে হেসে বললেন, আরে পাগলি, তুই তো এখন বড় হয়ে গেছিস, তোকে কি আর গল্প শোনানো যায়? তোর সাথে তো এখন বন্ধুর মতন কথা বলতে হয়। অভিমানী স্বরে নাতনি বলল, তাহলে তুমি বলছো আমি বড় হয়ে গেছি? তাহলে তোমার কাছে আমি আর সেই ছোট নাতনি নেই? দাদু স্নেহ ভরা চোখে তাকিয়ে বললেন, না রে, যতই বড় হোস আমার কাছে তুই সবসময় আদুরের নাতনি, শুধু এখন তোর অভিমানগুলোও বড় হয়ে গেছে। নাতনির চোখ ভিজে উঠল। সে মৃদু হাসি দিয়ে বলল, ঠিকই বলেছ দাদু, আমি যত বড় হয়েছি আমার অভিমানগুলোও তত বড় হয়েছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে। দাদু, তোমার এই অভিমান আমাকে অনেকটা আঘাত করে, আমাকে অনেক ব্যথা দেয়, সেটা তুমিও জানো যে কতটা আমাকে আঘাত করে আর কতটা যন্ত্রণাদায়ক এটা আমার কাছে। ঠিক আছে, যদি তুমি বুঝতেই না চাও তাহলে আমি আর হয়তো তোমাকে আর কখনো বিরক্ত করব না। আমি জানি আমি তোমাকে অনেক বিরক্ত করেছি, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, তুমি আমার জন্য অনেক অনেক রাত জেগেছো। তো বিশ্বাস করো, আমার জানতে আমি তোমাকে আর কষ্ট দেব না। তোমার কাছে একটাই অনুরোধ, যদি আমি কোনো ভুল করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দিও।
পুজো কাছাকাছি এসে গেলেও কাজের কিন্তু কোনো শেষ নেই, বিশেষ করে আমার কাজের, মানে আমার কোনো ছুটি নেই। তো পুজোর সময় প্রত্যেকেই কম বেশি ঘর পরিষ্কার বলো আর ঘরের একটু ডেকোরেশন বলো, এগুলো করেই থাকে। তো আমিও তাদের থেকে ভিন্ন নই। আমিও ভাবছি আমার ডাইনিং স্পেসটা একটু ডেকোরেট করব। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব আজকে। আর আমি সবার প্রথমে যে কাজটা শিখেছিলাম, মানে আমার বিয়ে হয়নি তখন থেকে আমি যে কাজটা শিখেছিলাম, মানে বিউটিশিয়ানের কাজটা, সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। আমার didi ke একটু সাজিয়ে দিলাম আমি। সাজিয়ে দিলাম বলতে ওকে একটু আইব্রো করে দিলাম। চুলটাও কেটে দিয়েছিলাম, কিন্তু সেটা আর দেখানো হয়নি তোমাদের কাছে, বা ক্যামেরা ধরার মতো কেউ ছিল না বলে ওই জন্য আর শ্যুট করা হয়নি। তো যাই হোক, দেখো ফ্রিজটা পরিষ্কার করে নিয়ে আমি আইস ট্রেগুলো ফ্রিজের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর ঠিক আইস ট্রের নিচে একটা বক্স আছে, বক্স মতন আছে, এটা এখানে আমি মাদার ডায়েরির সব জিনিস রাখি। আর শপিং মল থেকে দুটো টিস্যু পেপার এনেছিলাম, একটা ভিটামিন সি আর একটা অ্যালোভেরা, তো সেটাও এখানে আমি রেখে দিয়েছি। তো অন্য এক সময় তোমাদের ফ্রিজের একটা ভিডিও আমি নিশ্চয়ই দেবো, ফ্রিজ অর্গানাইজ কিভাবে করে রাখি আমি সেই ভিডিওটা দেব। তবে আমি ভিডিও দেব, কিন্তু তোমরা না বললে আমি দেব না। তোমরা যদি কমেন্ট করে বলো যে দিদি ফ্রিজ কী করে ফ্রিজ অর্গানাইজ করে রাখো, এই ভিডিওটা দাও, তাহলে নিশ্চয়ই দেব, কারণ তোমাদের জন্যই ভিডিও করা। তোমরা যদি একটা লাইক না করো, একটু কমেন্ট না করো, তোমরা যদি লাইক কমেন্ট করো তাহলে আমি অনেকটা মোটিভেট হই ভিডিও করতে।
এখানে তোমাদের সাথে আমি একটা ছোট্ট টিপস শেয়ার করেছি। তোমরা সবাই মার্কেটিংয়ের ভিডিও দিয়েছো, মানে কি কি কিনেছো দেখিয়েছো, কিন্তু আমি দিইনি। সত্যি কথা বলতে আমার খুব একটা ভালো লাগে না এই জিনিসটা, মানে আমি কি কিনলাম, কি পরবো, মানে সেগুলো আর কি সোশ্যাল মিডিয়ায় দেখাতে আমার খুব একটা পছন্দের নয় এই ভিডিও করা আর কি। হয়তো সেই জন্যই করিনি, বা আমি যখন পুজোর সময় পরবো তখন ভিডিওগুলো দেবো, তখন তোমরা দেখতে পাবে। তো আমি একটা টিপস শেয়ার করেছি এখানে, যেটা আমি শপিং মল থেকে, মানে শপিং মল শুধু বলে না, আমি তো বিভিন্ন দোকান থেকেও জিনিস কেনাকাটা করি, তো সেখান থেকে আমাকে একটা ছোট্ট প্লাস্টিকের, মানে প্লাস্টিকও বলবো না, একটু মোটা প্লাস্টিক ধরনের, মানে ব্যাগ যেটা দিয়ে তৈরি হয়, তো ওই ব্যাগটার মধ্যে আমার চুড়িদারটা প্যাকিং করা ছিল। তো আমার ভীষণ ভালো লেগেছে, ছোট্ট মতো। তো দেখো সংসারে অনেক জিনিসই আছে যেগুলো ফেলে দেওয়া যায় না, বা ফেলে দেওয়ার কথাও নয়, আমাদের অনেক কাজে লেগে যায়। কিন্তু অনেক জিনিস দেখবে, অনেক বাতিলের জিনিস আমাদের অনেক কাজে লেগে যায়।
তো অনেক বাতিল দেওয়া জিনিসও আমি অনেক কাজে লাগাই, সেটা অনেক ভিডিওতেই তোমাদেরকে আমি শেয়ার করেছি, আর আজকেও একটা শেয়ার করব। আর আমার ডাইনিং রুমটা আমি কিভাবে সাজিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো আমি ফ্রিজটা পরিষ্কার করেছি, করে মাছ টাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর ফ্রিজে রেখে দেবো। যেহেতু ইলিশ মাছ রান্না হবে এই জন্য আমি এই মাছগুলো মানে পমফ্রেট মাছগুলো আর কি ধুয়ে দেয় ভালো করে বক্সে করে ফ্রিজে স্টোর করে দিলাম। তো বন্ধুরা দেখো, এখানে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আর বেশি কিছু রান্না করব না, চচ্চড়ি রান্না করছি আর ভাত, আর একটু ইলিশ মাছ ভাপা করব। এই হচ্ছে আমার রান্না বান্না। রান্না বান্না সারার পরে আমি ভালো করে রান্নাঘরটাকে ক্লিন করে নেব। প্রত্যেক দিনই আমাদের রান্নাবান্না হয়ে গেলে আমরা ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, মানে ক্লিন করে নিই রান্নাঘরটা। তো দেখবে রান্নাঘর গুছানো থাকলে মনে হয় যেন বাড়ির সব কাজই প্রায় কমপ্লিট। তো সকালবেলা উঠেও আমি একবার গ্যাসটা মুছে নিই, কারণ রাত্রেবেলা টিকটিকি আরশোলা মানে এগুলোর তো দেখবে রান্নাঘরেই বেশি উৎপাত হয়। তো এই জন্য মানে খাবার জিনিস তো যেহেতু, আর হাইজিনের ব্যাপারটাও খেয়াল রাখতে হয়, ওই জন্য সকালবেলা উঠে আমি একটুখানি গ্যাসটা আগে মানে একটা পরিষ্কার কাপড় দিয়ে একটু মুছে টুছে নিয়ে তারপরে আমি রান্না বসাই, বা ওই গ্যাসের যে স্ল্যাবটা কাউন্টারটা ওটাও আমি একটু মুছে নিই। তো রান্না বান্না শেষ করে রান্নাঘর ক্লিন করে চলে যাব স্নান করতে। স্নান টান করে এসে তারপরে হচ্ছে আমার ঠাকুর পুজো, প্রত্যেক দিনের মতো ফুল তোলা আর ঠাকুর পুজো দেওয়া। তো দেখো রান্নাঘর পুরোটাই আমি খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এইটা মানে এই কাজটা করতে তো বেশ খানিকটা সময় লেগে যায় আমাদের, কারণ রান্নাঘরটা খুব একটা ছোট যে তাও নয়, তো সময় তো লাগবে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, আর অনেকটাই চাপের আর কি মানে থাকে, যেহেতু আমরা দুধ দিয়ে ঠাকুরকে স্নান করাই, তারপরে ঘট পেতে লক্ষ্মী পুজো করি, মানে বৃহস্পতিবারের ঘট পেতে লক্ষ্মী পুজো করি, তো সেই জন্য একটু বেশি কাজ থাকে বলতে পারো। আর দুধ দিয়ে ঠাকুরকে স্নান করানোর তো একটু নিয়ম মেনে করতে হয়, তোমরা সবাই জানো, মানে যারা যারা পুজো করো আর কি আমার মতো, তো একটু নিয়ম মেনেই এগুলো করতে হয়। তো ঠাকুরের ঘট বসিয়ে আমি আমার মনের শান্তি মতন পুজোটা করে নিলাম।
তো আরেকটা প্রবলেম হয়েছে দেখো, আমাদের গ্রিলের যে দুপাশে যে কবজাটা থাকে, ওই কবজা দুটো মানে এত বৃষ্টি হয়েছে, জল হয়েছে, তো কবজাগুলো ভেঙে গিয়েছিল। তাই এখানে পাশাপাশি একজন কে ডেকে নিয়ে এসেছিলো আমার ছেলে, তো ওই গ্রিলে যে কবজাটা লাগাচ্ছিল, তো আমি ওই সময় একটুখানি ক্যামেরা করছিলাম, ওরা একটু লজ্জাই পাচ্ছিল, কিছু বলতে পারিনি আমাকে, কিন্তু আমি দেখে বুঝতে পারছিলাম ওরা একটু লজ্জা পাচ্ছিল, তো ওই জন্য বেশি করিনি আর কি, অল্প একটু ক্যামেরা করেছি। এই যে আমাদের গ্রিলটার দুটো কবজা লাগিয়ে দিয়ে গেছে। তো অনেক দিন পরে didi ke আইব্রো করে দিচ্ছি দেখো, মানে এখন তো আমার হাত বসে গেছে, আগে আমার হাতে খুব স্পিড ছিল আর এখন হাত বসে গেছে, কিন্তু তারপরেও দিদি বলেছে যে অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। আর আমার এখনও ইচ্ছে করে জানো তো, যে আমি বাড়িতে বসে করি, আইব্রো করি বা হেয়ার কাটিং করি। তো দেখো আইব্রোটা তোমরা দেখে নাও কেমন হয়েছে। দিদি বললো পুরোটা আমাকে দেখাবি না, একটুখানি দেখা, তাই আমি একটুখানি তুলেছি ওকে। তো দেখো একটু আগে যে ব্যাগের কথা বলছিলাম, আমার চুড়িদার ছিল এই ব্যাগটার মধ্যে, তো সেই ব্যাগটাই আমি কিভাবে কাজে লাগাচ্ছি তোমরা একটু দেখো। ব্যাগটায় সুন্দর একটা চেন আছে, তো চেনটাও ভালো মজবুত। আর আমার যে চেয়ারের যে কভারগুলো আছে, আমি তো নতুন কভার কিনেছি, আর পুরনো কভারগুলোকে আমি ভালো করে কেচেছি, কেচে আর এখানে আমি ফোল্ড করে নেব। তো কেমনভাবে ফোল্ড করেছি তোমরা দেখো, তোমরাও চাইলে এইভাবে ফোল্ড করতে পারো জিনিস। তো যত ছোট করে ফোল্ড করবে না, তত রাখতে কিন্তু সুবিধে হয়। তো আমাদের যে দেখবে যে রাখার যে জায়গাটা সেটাও কম লাগে। তো আমি সুন্দর করে ফোল্ড করে নিয়েছি, ছোট ছোট করে ফোল্ড করে নিয়ে আর ওই ব্যাগটার মধ্যে সাজিয়ে রেখে দিয়েছি। দেখবে মানে এদিক ওদিক ছড়িয়েও থাকবে না আর নোংরাও হবে না। যত জিনিস এদিক ওদিক ছড়িয়ে থাকবে ততই কিন্তু জিনিস নোংরা হবে বা তত খাটতে হবে বা তার পিছনে সময় দিতে হবে। তো এই দেখো আমি ছোট ছোট করে ফোল্ড করে নিলাম। এর থেকে ছোট ফোল্ড করলে ওই ব্যাগটায় আর রাখা যাবে না, কারণ একটু পাতলা রাখতেই হবে, কারণ ওই ব্যাগটায় ধরবে এরকমভাবে ফোল্ড করতে হবে। তো চেয়ারের কাভারগুলো কেচে নিয়েছিলাম। আর দেখো আমি সব চেয়ারের মানে চারটে চেয়ার, ওই চেয়ারের কভারগুলো ফোল্ড করে আর ওই ব্যাগটার মধ্যে রেখে দিলাম, দিয়ে আমি আলমারিতে রেখে দেবো। তো তাই বলছি যে কোনো জিনিস আমাদের সংসারে কাজে লেগে যায় দেখবে। আর আমি ব্যাগটাকে যথেষ্ট ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, মানে একটু ধুয়েই নিয়েছিলাম বলতে পারো, কারণ বাজার থেকে আনা জিনিস তো যদি বলো তোমার তো চুড়িদার ছিল, হ্যাঁ আমার চুড়িদার ছিল, কিন্তু তবুও আমি ওপর থেকে একটু ব্যাগটা ধুয়ে নিয়েছিলাম নিয়ে, কারণ এই ব্যাগটাই আমাকে আবার আলমারিতে ঢোকাতে হবে, ওই জন্য আমি ব্যাগটা ধুয়ে তারপরে এই দেখো সুন্দরভাবে চেয়ারের কভারগুলো রেখে দিলাম। ডাইনিং রুমটা আমি কিভাবে ডেকোরেট করেছি তোমরা দেখে নাও, কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই, যদি তোমাদের ভালো লাগে, তোমাদের মনে হয় আমি ইউটিউবে একটুও জায়গা করতে পারবো, তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর সবসময় আমার সাথে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিলাম। হ্যাপি দুর্গাপূজা সব বন্ধুদেরকে আমার তরফ থেকে। দাদু তোমাকেও হ্যাপি দুর্গাপূজা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সুন্দরভাবে এই পুজোটা কাটাও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।